একটা ছেলেও নামাজ পড়ে না, বেটা বিল্ডিং করে। বউয়ে পর্দা করে না, মেয়েটা পর্দা করে না, সবার হাতে একটা একটা বড় মোবাইল, সারা রাত প্রত্যেকে প্রত্যেকের সুবিধা মতো নাচ গান উলঙ্গ ছবি দেখে। এ বেটার ঘাম বাইয়া বাইয়া পড়ে কয়টা টাকার জন্য। এ বেটা কি পরিমাণ কষ্ট করে টাকাটা রোজগার করে, বিনিময়ে খাইতেছে যেগুলো, এগুলো একটাও সেজদা দেয় না। এর চাইতে বড় ব্যর্থতা, এর চাইতে বড় অপমান আর কিছু হইতে পারে? আল্লাহ তাআলা বলেন, "ওয়াইদা কিলা লাহুমুরকাউ লা ইয়ারকাউন।" কেন জাহান্নাম হাশরের ময়দানে? কেন দেব নাফরমান জাহান্নাম? কারণ দুনিয়ার জমিনে বারবার বলা হয়েছিল নামাজ পড়তে, রুকু করতে, সেজদা করতে। লা ইয়ারকাউন, একবারও সেজদা দেয় নাই, একবারও রুকু করে নাই, একবারও নামাজ পড়ে নাই। আমি বারবার বলছি, বান্দা তোকে, তুই পাত্তাই দিলি না, পাত্তাই দিলি না, পাত্তাই দিছে না কথাটা। কিছুই মনে করে না আল্লাহকে, কিছুই মনে করে না। কারো মৃত্যু দেখে কারো কলিজা লড়ে না। মা, এটা কি জীবন? মানুষ এত পাষাণ হলো কেন? মুসলমানের সন্তান এত নির্মম হয়ে গেল কেন? আল্লাহ তাআলা আবার বলতেছেন, "ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন।" মিথ্যাবাদীরা মনে রেখো, নাফরমান, সেদিন হাশরের ময়দানে তোমাদের জন্য আযাব। এই তিনবার বলছে কথায় এখানে, মানে ছয় আয়াতে তিনবার, আগে আছে আরো সাতবার, একই সূরাত।